কারণ রিমার্কের সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি এবং রিমার্কের অনেক প্রোডাক্ট আমি ইউজ করি এবং আমার ফ্যামিলির অনেকে ইউজ করে এবং আমি সবাইকে রিকমেন্ড করি, কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এটা অনেক ভালো। আর সব থেকে ভালো লাগছে যে হালাল, এই হালাল ওয়ার্ডটার মধ্যে একটা শান্তি যে এটা হালাল। যখন আমরা কাউকে বলি যে আমরা একটা হালাল জায়গায় আছি কিংবা আমরা একটা হালাল প্রোডাক্ট ইউজ করছি, একটা অন্যরকম শান্তি কিন্তু ফিল হয়। তো রিমার্ক এত ভালো একটা উদ্যোগ নিয়েছে যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, এবং আমার তরফ থেকে আমি জানাই রিমার্ককে অনেক অনেক শুভেচ্ছা। এটা আরও অনেক দূর অগ্রগতি অব্যাহত যাক এবং ভালো জায়গায় যেয়ে পৌঁছাক, এবং আশা করছি আরও ভালো ভালো কিছু পাবো সামনে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো লাগছে। Thank you.
কে তুমি?
Thank you Keya Payel. এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো বাংলাদেশকে যারা আসলে সারা বিশ্বব্যাপী পরিচিত করিয়ে দেন, যাদের পরিচয়ে আমরা নিজেরাও আসলে পরিচিত হতে পছন্দ।